আপনাদের যদি এমার্জেন্সি স্লট লাগে যোগাযোগ করবেন। এমার্জেন্সি 3 দিন, 4 দিন, 5 দিনে স্লট পেয়ে যাবেন এমার্জেন্সি যদি প্রয়োজন হয়। সেটা এখন অপশন পেয়েছি, আশা করি মানে অন্য কোনো ঝামেলা না হলে ইনশাল্লাহ এমার্জেন্সি স্লট দিতে পারবো। যাদের খুব জরুরি তাদেরটা দিতে পারবো। আপনারা যোগাযোগ করুন, দ্রুতই যোগাযোগ করুন, এমার্জেন্সিভাবে আমরা স্লট তুলে দেবো ইনশাল্লাহ, আশা করছি। বাকিটা আল্লাহ ভরসা। এমার্জেন্সি স্লট একটু বেশি করে দেবো, কারণ বিজিডি 3টা করে রেডি করে দিচ্ছি, 3টা করে রেডি করে দিচ্ছি, যিনি তুলে দিবে। কাজেই আশা করি এমার্জেন্সিভাবে আপনারা যদি কেউ চান এমার্জেন্সিভাবে স্লট নিতে পারবেন। 3 দিন, 4 দিন, 5 দিন, 5 দিনের মধ্যে আশা করি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর ভিসা আবেদন করার পর কিন্তু বেশি সময় নিচ্ছে না, কাজেই আপনার অল্প সময়েই ভিসা আশা করি পেয়ে যাবেন। যারা এমার্জেন্সি পেশেন্ট তাদের জন্য এই অপশনটা আশা করি, আমি তো বলেছি যে যারা এমার্জেন্সি পেশেন্ট তারাও যোগাযোগ করুন, কনফার্ম ভিসা হয়ে যাবে। যদি স্লট দ্রুত পেয়ে যায় ভিসা আশা করি কনফার্ম হয়ে যায়। যদি রোগী থাকেন, যদি কেউ মনে করেন যে আমি এদিক সেদিক যাব, অমুক তমুক করবো, ঘুরতে যাব, তাদেরটা সম্ভব না, আশা করি তারা যোগাযোগ করবেন না এই মুহূর্তে। এই মুহূর্তে যারা এমার্জেন্সি পেশেন্ট আছে তারা যোগাযোগ করুন, এমার্জেন্সিভাবে স্লট নিতে পারবো।